রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া হচ্ছে আমাদের রক্তে আরবিসি বা লোহিত রক্তকণিকা একটি উপাদান রয়েছে যাকে হিমোগ্লোবিন বলে। এই হিমোগ্লোবিন হচ্ছে এক ধরনের প্রোটিন। এই প্রোটিনের কাজ হচ্ছে আমাদের সারা শরীরে অক্সিজেন সরবরাহ করা। যখন এই হিমোগ্লোবিনের অভাব হয় তখনই তাকে অ্যানিমিয়া বলে। তখন এই অক্সিজেন আমাদের সারা শরীরে সরবরাহ করতে ব্যাহত হয়, ফলে ঘুম ঘুম ভাব, ক্লান্তি, দুর্বলতা, নখ ভেঙে যাওয়া, চুল পড়া, ড্রাই স্কিন, ইচিং, মাথা ব্যথা ইত্যাদি বিভিন্ন লক্ষণ দেখা দেয়। এই রক্তস্বল্পতাকে আমরা ন্যাচারালি কিভাবে বাড়াতে পারি, সেক্ষেত্রে প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে আয়রন ও ফলেট রিচ খাদ্য খাবারে অ্যাড করতে হবে। আয়রন রিচ ফুড আবার দুই রকমের হয়ে থাকে, heme and non heme. Heme হচ্ছে আমরা যে সকল প্রাণীজ খাবার থেকে পেয়ে থাকি সেটা আমাদের দেহে খুব দ্রুত অ্যাবজর্ব হয়, প্রায় 40%-এর মতন অ্যাবজর্ব হয়ে থাকে। আর নন হিম হচ্ছে উদ্ভিজ্জ খাদ্য হতে যে খাবার আমরা যে আয়রন পেয়ে থাকি তাকে বলা হয়, সেক্ষেত্রে 2 to 12% আমাদের দেহে অ্যাবজর্ব হয়ে থাকে। তাই দ্রুত আমরা যদি এই রক্তস্বল্পতাকে দূর করতে চাই তাহলে আমাদেরকে যে কাজটা করতে হবে, প্রোটিন রিচ ফুড যেরকম মাছ, মাংস, অর্গান মিট যেরকম লিভার একটি আয়রনের উৎকৃষ্ট উৎস। এছাড়া শাকসবজির ক্ষেত্রে পালং শাক, কচু শাক, কচু, কাঁচা কলা, থোর, বিটরুট আয়রন এবং ফলেটের একটি ভালো উৎস। আর ফলের ক্ষেত্রে বলতে পারি যেটা লাল রঙের যে ধরনের ফল পাওয়া যায় যেরকম তরমুজ, বেদানা, স্ট্রবেরি, এই জাতীয় ফুলই হচ্ছে আয়রনের পরিমাণ বেশি থাকে এবং এতে পটাশিয়াম এবং ফলের ভিটামিন এ এবং ভিটামিন সিও রয়েছে। এছাড়া ড্রাই ফ্রুটস যেমন খেজুর, কিশমিশ, এতে ভিটামিনও রয়েছে এবং আয়রন এবং ফলেটের একটি খুবই ভালো উৎস যেটা আপনারা ব্রেকফাস্টে অ্যাড করতে পারেন। এই আয়রন আমাদের বডিতে অ্যাবজর্ব হওয়ার জন্য এক সহায়ক দরকার লাগে, সেই সহায়ক হচ্ছে ভিটামিন এ এবং ভিটামিন সি যুক্ত খাবার। ভিটামিন এ এবং সি যুক্ত খাবার খেলে আমাদের বডিতে আয়রনটা খুব দ্রুত অ্যাবজর্ব হয়ে যায়। ভিটামিন এ যুক্ত খাবার হচ্ছে ডিম, দুধ জাতীয় খাবার, মিষ্টি কুমড়া, গাজর ইত্যাদি। আর ভিটামিন সি আমরা পেয়ে থাকি আমলকি, লেবু, মালটা, কমলা। আপনি যখন শাক খাবেন তখন শাকের সাথে একটু লেবু চিপে খাবেন, বা বিটরুট জুস খাচ্ছেন সেটার সাথে লেবু চিপে খেতে পারেন, অথবা বেদানা খাচ্ছেন সেটার সাথে যদি লেবু চিপে খান তাহলে এটা বডিতে খুব দ্রুত অ্যাবজর্ব হয়।
এই ভিটামিন এ এবং সি ছাড়াও আরেকটি উপাদান রয়েছে, সেটি হচ্ছে কপার। কপার আয়রন থেকে হিমোগ্লোবিন তৈরির প্রক্রিয়াতে সাহায্য করে থাকে। এই কপার আমরা পেয়ে থাকি প্রাণীজ খাবার থেকে, যেরকম অর্গান মিট, লিভার, চিংড়ি মাছ, তারপর গোলমরিচ, আলু ইত্যাদিতে। তারপরে আসি এই হিমোগ্লোবিনের অভাব ভিটামিন B12-এর জন্য হয়ে থাকে। ভিটামিন B12-এর অভাবে যে রক্তস্বল্পতা হয়ে থাকে তাকে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া বলে। এতে আরবিসির আকারের পরিবর্তন হয়ে যায়, ফলে আরবিসি সঠিকভাবে তার কর্মকাণ্ড করতে পারে না, ফলে অ্যানিমিয়া দেখা দেয়। ভিটামিন B12 আমরা পেয়ে থাকি প্রাণীজ খাদ্য থেকে, যেরকম লিভার, মাছ, মাংস, চিংড়ি মাছ, ডিম, এছাড়া বিটরুটেও ভিটামিন B12 রয়েছে। এছাড়া আপেল, কলা, এটাতেও আমরা B12 পেয়ে থাকি। এ তো গেল খাবারের কথা। এখন আপনি খাবার আয়রন রিচ ফুড খাচ্ছেন, ফলেট রিচ ফুড খাচ্ছেন, কিন্তু দেখা যাচ্ছে আপনি অতিরিক্ত ক্যাফেইনযুক্ত খাবার খাচ্ছেন, তাহলে কিন্তু আপনার হিমোগ্লোবিনের পরিমাণ বাড়বে না। কারণ আমরা যখন অতিরিক্ত পরিমাণে ক্যাফেইনযুক্ত খাবার খাই, স্পেশালি অনেকের মধ্যে অভ্যাস আছে দুপুরে খাওয়ার পরপরই এক কাপ চা খেতে হবে, সেক্ষেত্রে যে জিনিসটা হয়, চায়ে এক ধরনের উপাদান আছে টেনিন, যেটা খাবারের যে আয়রন রয়েছে সেটাকে অ্যাবজর্ব হতে বাধা দেয়। সো আপনারা অতিরিক্ত পরিমাণে ক্যাফেইনযুক্ত খাবার খাওয়া থেকে বিরত থাকবেন। তারপর রয়েছে রেগুলার এক্সারসাইজ। আপনি যতটুকু পরিমাণই হোক, সেটা যত কম সময়ে হোক, 10 মিনিট 15 মিনিট এক্সারসাইজ করার চেষ্টা করবেন। এক্সারসাইজ করার ফলে যেটি হবে, আমাদের দেহে বেশি পরিমাণে অক্সিজেন তৈরি হবে। এই অক্সিজেন আমাদেরকে হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে। তাহলে কি দেখা গেল, আমাদের রক্তস্বল্পতা খুব দ্রুত বাড়াতে হলে আমাদেরকে ফলেট এবং আয়রন রিচ ফুড খেতে হবে, এবং এই ফলেট ও আয়রন রিচ ফুডকে বডিতে অ্যাবজর্পশনের জন্য, দ্রুত অ্যাবজর্পশনের জন্য আমাদের ভিটামিন এ ও সি জাতীয় এবং কপার জাতীয় খাদ্য খেতে হবে। আর যাদের ভিটামিন B12 এর জনিত রক্তস্বল্পতা রয়েছে তাদের B12 জাতীয় খাদ্য তালিকায় রাখতে হবে। এভাবে আপনারা ন্যাচারালি রক্তস্বল্পতা থেকে মুক্তি পেতে পারেন।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা আছে। এই 3D কি? 3D মূলত ডায়েট, ডিসিপ্লিন এবং ড্রাগস। আপনি কিভাবে ডিসিপ্লিন মেনে চলবেন, আপনি কি ওষুধ গ্রহণ করবেন এবং আপনার খাবার দাবারের নিয়ম কেমন হবে, এ বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন ডায়াবেটিস রোগ বিষয়ে অভিজ্ঞ একজন চিকিৎসক। তাই এ বিষয়ে সমন্বিত সেবা দিতে আমরা রয়েছি আপনার পাশে।